শাকিব তো সুপারস্টার হবে, সাকিবের মতন আরেকজন তৈরি করেন, তৈরি করেন না কেন আপনারা?
তৈরি তো আপনারা করবেন, আপনারা
তারপর চেহারাটা সুন্দর।
আমরা কেন তৈরি করতে যাব? তৈরি করে কি বাস খাবো নাকি বারবারে?
সাকিব, তাহলে সাকিবরা তো আপনি তৈরি করছেন উস্তাদ, তাহলে এখন বাঁশ খাচ্ছেন বললেন কেন উস্তাদ?
হ্যাঁ করেছি তো, করেছি। কেন বাঁশ খাবো না?
কি কারণে বাদ খেলেন?
বাঁশ খাবো তো, বাঁশ খাবো না। ওরাই নাই তো আমি বেকার হয়ে গেছি গা।
বাঁশ খাইছে,
খাই নাই, দেখি নাই, শুনি নাই, ধরে শুয়ে নাচ নাচি, আমি বদনাম করার দরকারটা কি?
জানেন উস্তাদ আপনি?
কেন
ভাইয়া, অনেক
উস্তাদ নায়িকার নামটা?
দরকার কি?
বছর ধরেই বাংলাদেশের নতুন মুখের সন্ধান নায়ক বা নায়িকা নায়িকা
ভাই একটু সোজা ভাই, ভাই
হ্যাঁ
এটা হচ্ছে না, পাওয়া যাচ্ছে না, এই বিষয়টা নিয়ে একটু কথা
হুম, আপনি কি খোঁজাখুঁজি করছেন? আপনি যে নায়ক নায়িকা খোঁজাখুঁজি করছেন যে পাওয়া যাচ্ছে না? বাংলাদেশে কি সুন্দরী সুন্দরী নায়ক, সুন্দরী হিরো হিরোইনের অভাব? আপনারা জায়গা মতো যান, খোঁজেন, খুঁজা বাইর করেন, অবশ্যই খুঁজা পাবেন। মান্না আসছে না, দিতে আসছে না, সোহেল চৌধুরী আসছে না, সবই তো নতুন মুখ থেকে আসছে। মিশা সওদাগর আসছে না।
এটা এটা এখন হয় না কেন একটু?
নতুন শাকিব খান বাংলাদেশে এখনো তৈরি হচ্ছে না, ওনার মতো ওরকমের আপনি যেমন, হ্যাঁ এই এই ব্যাপারটা আসলে, হ্যাঁ
কথাটা বলছেন, শাকিব খান দেখতে সুদর্শন, শাকিব খান দেখতে সুন্দর, শাকিব খান দেখতে লম্বা, শাকিব খান ভালো নাচে, ভালো গান গায়, ভালো অভিনয় করে, ভালো ফাইট করে, ভালো হাঁটা চলার করে, তারপরে মেয়ে দর্শক অনেক বেশি আছে। তো সাকিব তো সুপারস্টার হবেই। সাকিবের মতো আরেকজন তৈরি করেন, তৈরি করেন না কেন আপনারা?
তৈরি তো আপনারা করবেন, আপনারা
তারপর চেহারাটা সুন্দর।
আমরা কেন তৈরি করতে যাব? তৈরি করে কি বাস খাবো নাকি বারবারে?
সাকিব, তাহলে সাকিবরা তো আপনি তৈরি করছেন উস্তাদ, তাহলে এখন বাঁশ খাচ্ছেন বললেন কেন উস্তাদ?
হ্যাঁ করেছি তো, করেছি। কেন বাঁশ খাবো না?
কি কারণে বাদ খেলেন?
বাঁশ খাবো তো, বাঁশ খাবো না। ওরাই নাই তো আমি বেকার হয়ে গেছি গা।
বাঁশ খাইছে শাকিব খানকে আপনি বেকার হয়ে গেছেন?
আর বলতে দেন।
হ্যাঁ
অনেকেই শাকিব খানের এখন প্রচুর সিনেমা।
আমি ওরে ওরে যেদিন আনছি, ও যেদিন ডান্স ডিরেকশন দিছে, ডিরেকশনে ও যেদিন সুপারস্টার হিরো হয়েছে, তখন তিনি আমি বাদ। আমি আমার সমিতির প্রেসিডেন্ট, আমি আমি আমার জায়গায় আছি, ও ওর জায়গায় আছে। দ্যাটস না, ভালো লাগে না।
হ্যাঁ বুঝছি, মানে আপনার সফলতা এখানেই,
হান্ড্রেড পার্সেন্ট ও ওর জায়গায় আছে, আমি আমার জায়গায় আছে, আর তো কিছু করার নেই। ছোট ভাই ছোট ভাইয়ের জায়গায়, বড় ভাই বড় ভাইয়ের জায়গায়, এই তো।
যেহেতু ইস্টাবলিশ করে দিয়েছেন ভাই।
হ্যাঁ স্টার হয়েছে, স্টার হইতে হলে খোদা লাগে, প্রদত্ত খোদা আছে। খোদা যদি ওকে চুল ধরে টানে আর আমার মতন বান্দায় যদি ঠ্যাং ধরে টানি, কোনো লাভ হবে না। খোদায় যখন চুল ছাইরা দিবে তখন এমনি পড়ে যাবে, যতক্ষণ খোদায় টানবে ততক্ষণ উঠতেই থাকবে। আমি আর তুমি কিচ্ছু বলে লাভ নাই।
কিন্তু এটা অস্বীকার করার কিছু নাই যে AzizReja র হাত ধরেই আসছেন তিনি, এটা সবাই জানে ইন্ডাস্ট্রি।
কে অস্বীকার করলো আর করলো, কে অস্বীকার করলো আর করলো না, সেটা AzizReja কিচ্ছু আসে যায় না। AzizReja বাংলাদেশে একজনই, আজিজ রেজার সন্তান এই জায়গার মধ্যে আছে হাজারে হাজারে। আমাদের ডান্স ডাইরেক্টররা আছে প্রায় চল্লিশ সাতচল্লিশ জন। আমার এনাফ। কে আমার স্মরণ করলো, কে স্মরণ করলো না, ওই নদী থেকে কে এক গলাস এক কলসি পানি নিয়ে গেল, তাইলে নদী ক্ষয় হয়ে যায় না, নদী শুকায় যায় না। তো AzizReja আজিজ রেজাই, কেউ কিন্তু কোনোদিন বলে না শাকিব খানের ভাই AzizReja, এটা কিন্তু বলে না। আজিজ রেজার ভাই শাকিব খান, এইটাই বলে। দোয়া করি শাকিব খান আরও বাংলাদেশের না সারা পৃথিবীতে ছড়াইয়া পড়ুক, তার নাম জোশ খ্যাতি ছড়াইয়া পড়ুক। সেখানে তো আমার কোনো ব্যর্থতা নেই, আমার সার্থকতা আছে যে আমার তৈরি করেছি। সে আমাকে কি দিল না দিল সেটা না, আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে, আমি আমার জায়গা থেকে আমি অনেক সফল।
আজিজ ভাই, নতুন কি কারো তৈরি করবেন ভবিষ্যতে? আর
আর না, কয় নেড়ায় আর বেলতলা যায় না, এখন হলো ডান্স ডাইরেক্টর তৈরি করুন।
শাকিব খান এখন প্রতিটা
ওরে বাবারে, আমি বলেছিলাম সাকিবের সাকিবের সম্বন্ধে কোনো ইন্টারভিউ দিব না, তারপরে সাকিবের সম্বন্ধে আবার জিজ্ঞেস করতেছে।
আপনাকে দেখলে শাকিব খানের কথা মনে পড়ে এবং শাকিব খানের কথা আমরা বলবো। আচ্ছা, শাকিব খান এখন যে প্রিয়তমা প্লাস রাজকুমার কিন্তু আপনি এক কোটি টাকার উপরে কিন্তু রেটটা নিয়েছেন, এটা আসলে চলচ্চিত্র ইন্ডাস্ট্রির যেসব ধরনের প্রযোজক ছিলেন তাদের পক্ষে কি সম্ভব যে এই এত টাকা এই মোবাইলটা কার?
হ্যাঁ বলো। হুম হুম নেয় কেন? নিচ্ছে না?
মোবাইলটা পিছনে নিচে একজন হিমেল আশরাফ নিচ্ছেন, একজন আদনান আশরাফ নিচ্ছেন, আরেকজন কি নিতে পারবেন?
নিচ্ছে তো, শাকিব খানের নিচ্ছে না? হ্যাঁ, এই জীবন কি তোরটা দিয়ে কি করতেছ? নেস না, তুই একটা অসভ্য। নেস না কেন?
তুমি এখানে দাঁড়াও না কেন?
তুই ওদিক তো দাঁড়ায় নে। এই হলো বহু আরেকটা হলো আরেক বলদ। এই দর্শক, আমার অ্যাসিস্ট্যান্ট বলতেছে, কারো বলতেছে না। তো এখন ব্যাপার হলো আমি বলে সব নিবেন না, নিবে না, আপনার প্রয়োজন পড়লে আপনি নিবেন। এই যে আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, কই এর তো ইন্টারভিউ নিচ্ছেন না, এর নিচ্ছেন না তো, এই যে ওরও তো নিচ্ছেন না, চেহারা দেন আলু বাখারের মতো দেখতে সুন্দর, কই এরটা নেন, আমি সরে যাই, হ্যাঁ নেন, হ্যাঁ নেন, আপনার হ্যাঁ নেন, নিবেন না তো, দাঁড়াও এখন পরে কথা, নিবেন না তো, নিবেন। Shakib star, Shakib star, Shakib star, Shakib সারা বাংলাদেশে এখন স্টার, ইন্ডিয়াতে স্টার, দুই বাংলাতে স্টার। এই জন্য সাকিবকে নিচ্ছে। সাকিবের ছবি চললে যতদিন চলবে ততদিন নিবে, যার জোশ খ্যাতি আছে তাকেই নিবে, এইটাই স্বাভাবিক, এটা ফিল্মের নিয়ম। তা আপনারা নিচ্ছে,
আচ্ছা, ঈদ উপলক্ষে শাকিব খানের সাথে কি কোনো কথাবার্তা, হাই হ্যালো বা ঈদ মোবারক
সেইটা আপনার বলার দরকার থেকে, এটা হলো আমার ব্যক্তিগত ব্যাপার। হাই হ্যালো হলো কি হলো না, এটা আমার কোনো দরকার নেই।
হয়েছে কিনা ছোট ভাইয়ের সাথে?
ছোট ভাই তো কোনো সময়ই পায় না এখন, তার পাশে অনেক লোক, আপনি এদিক জানতে সরেন, ওর পাশে এখন অনেক লোক। এখন আমি হলাম ছোট মানুষ, এখন আমার কথা কি তার মনে আছে? বড় বড় মানুষ আছে তার পাশে, এখন এত মানুষের পাশে আমার কথা তার তার মনে নাই, মনে নাই বলে হয়তো সে শুভেচ্ছা বিনিময় করে না, ঈদ মোবারকও জানায় নাই, কোনো কথাও বলে নাই। এটার জন্য তো আক্ষেপ করে লাভ নেই, কারণ আমার মা ছিলেন, আমার বাবা ছিলেন, সবাই চলে গেছেন, আমার বোন ছিল, বাগ্নি আছে, বাগনা, আমরা অনেক ছেলে মেয়ে, আমরা আমার স্টুডেন্ট নিয়ে আমরা সুন্দর করে মানে আমরা ঈদ উদযাপন করছি। সাকিব টেলিফোন করে নাই বলে সেটার জন্য আক্ষেপ থাকবে, ওটা তো কোনো ব্যাপার না। ওর পাশে এখন অনেক মৌমাছি আছে, তেল আছে, তেল মাথায় তেল দেয়। যখন তেল ছিল না তখন আমি ছিলাম, এখন তেল আছে তাহলে আমি নাই, তাহলে অসুবিধাটা কি? কোনো ব্যাপার না, তেল তো আছে, আল্লাহ তো ওকে ভালো রাখছে, হ্যাঁ না? চোদ্দ বার বলতে পারবো না আমি।
না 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 ভাই, শুনেন শুনেন আজিজ ভাই, আমি বলি, দাঁড়াও, আমি বলি।
আরে বাবা, রাজকুমারে ফাইন্যান্স ডাইরেক্টরে জিজ্ঞেস করেন, প্রডিউসারে জিজ্ঞেস করবেন, আমারে জিজ্ঞেস করেন কেন?
আপনি বললেন যে বাংলাদেশের অনেক নায়ক নায়িকা আছে, কিন্তু।
হান্ড্রেড পার্সেন্ট আছে। আমাদের বাংলাদেশে নায়িকা আছে না, বাংলাদেশ চলতেছে না? আমাদের মাহি আছে, শাবনূর আছে, পূর্ণিমা আছে, অপু আছে, দিঘি আছে, তারপরে কি বলে ওটা মাহিয়া মাহি আছে, বুবলি আছে, আছে না বাংলাদেশে অনেক সুন্দরী সুন্দরী, এই যে কি বলে কি রাজকুমার, রাজকুমার ছবির যে হিরোইন, এদিকে এসো, রাজকুমার ছবির যে হিরোইন, তাকে প্রডিউসার ডাইরেক্টর সুন্দর মনে করেছে বলে তাকে নিয়েছে। কিন্তু আমার কাছে পরিমণির চেয়ে, আমাকে মাহিয়া মাহির চেয়ে, তারপরে শাবনূরের চেয়ে তো আমার কাছে সুন্দর লাগে না। আমার বাংলার ঐতিহ্য, বাঙালি ভাষা, বাঙালির চেহারা, বাঙালির কাটিং যার মধ্যে থাকবে তাকেই আমার বাঙালি মনে হয়, তাকেই সুন্দর মনে হয়। তো এইখানে প্রডিউসার ডাইরেক্টরে গিয়ে জিজ্ঞেস করেন, আমরা জিজ্ঞেস করার তো কোনো প্রয়োজন নেই।